একদিন গরিলা ও হাতির মধ্যে শক্তি নিয়ে তর্ক হলো। গরিলা বলল, আমি গাছে চড়তে পারি, তুমি পারো না। হাতি বলল, আমি ভারী জিনিস তুলতে পারি, তুমি পারো না। শেষে তারা বুঝল, কারো ক্ষমতা ছোট নয়, শুধু কাজে লাগানোর উপায় আলাদা। শিক্ষা: সবার নিজস্ব শক্তি ও যোগ্যতা আছে, অন্যের সাথে তুলনা করা উচিত নয়। একদিন গন্ডার ও ভাল্লুক পানির পাশে দেখা করল। ভাল্লুক গন্ডারকে বলল, তুমি শক্তিশালী, কিন্তু ধীর। গন্ডার হাসল এবং বলল, শক্তি ধৈর্যের সঙ্গে মিললে তবেই সত্যিকারের শক্তি। শিক্ষা: ধৈর্য ও শক্তির সমন্বয় সফলতার চাবিকাঠি। একদিন জিরাফ ও জেব্রা ঘাসের মাঠে খাবার খুঁজছিল। জেব্রা বলল, তোমার লম্বা গলা, তুমি সহজেই পাতা খেতে পারো, আর আমি শুধু নিচের ঘাস। জিরাফ হেসে বলল, প্রত্যেকের আলাদা শক্তি আছে, আমাদের সেগুলো কাজে লাগাতে হবে। শিক্ষা: প্রত্যেকের দক্ষতা আলাদা, তাই নিজেকে ছোট মনে করা ঠিক নয়।